হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমি একটি রং বেরংয়ের ডিজাইন করে দেখাচ্ছি, খুব সুন্দর কালারফুল হবে এটি। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটি তোমরা আসনে পরপর করতে পারো, খুব ভালো লাগবে। দেখো প্রথমে আমি পাশাপাশি তিনটে ক্রস করে নিচ্ছি, এরকম আমি দু লাইন করে নেব। তো এখানে পরপর তিন লাইন আমি করে নিয়েছি। এরপর এখানে মাঝখানে ক্রসের উপরে একটা ফোঁড় তুলছি, প্রথমে একটা ক্রস করব, এরপর তিনটে করব পাশাপাশি, এরপর আবার একটা ক্রস করব, আবার আগের মতোই তিনটে ক্রস করব, আবার একটা করব। দেখো এটা হয়ে গেল। বাকি তিন দিকেও আমি এই একই ডিজাইন করে নেব। দেখো এদিকের মতো এই তিন দিকেও করে নিয়েছি। এরপর এই ক্রসের কোনা দিয়ে শুরু করছি। প্রথমে আমি একটা ক্রস করছি, এই ক্রসের উপরে দুটো করব পাশাপাশি, এরপর এর উপরে আমি তিনটে ক্রস করব, এর উপরে এক ঘর বাদ দেব, দিয়ে পাশাপাশি দুটো ক্রস করছি। এই ক্রসের উপরে আবার এক ঘর বাদ দেব, দিয়ে দুটো ক্রস করছি।
আর তো এরকম
এইটার মতো এদিকেও আমি করে নেব একই ডিজাইন। দেখো প্রথমে একটা করছি, এরপর দুটো করব, এরপর তিনটে, আবার দুটো করব এক ঘর বাদ দিয়ে ওদিকের মতো
কাপগুলো দাও তো।
এটা করব। দেখো দেখো ওদিকের মতো এদিকটাও করে নিলাম। এই তিন দিকেও আমি এই ডিজাইনটি করে নিচ্ছি। দেখো দেখো আমি এটার মতো এই তিন দিকেও করে নিয়েছি। এরপরে এখানে আমি এই মাঝখান থেকে ফোঁড় তুলছি। দেখো প্রথমে একটা ক্রস করছি, এরপর তিনটে করব পাশাপাশি, এর উপরে পাঁচটা ক্রস করব, এরপর আবার তিনটে ক্রস করব, দুদিকে এক ঘর করে বাদ দেব, দিয়ে একটা ক্রস করব। এখানে পাঁচটা ক্রসের উপরেও এখানে যে করেছিলাম এই দুদিকে এক ঘর করে বাদ দিয়েছি, দিয়ে এই তিনটে ক্রস করেছি। দেখো এই ডিজাইনটি আমি এই তিন দিকেও করে নেব। দেখো এদিকের মতো আমি বাকি তিন দিকেও করে নিয়েছি। এরপর দেখো এই যে ক্রস করেছিলাম এর উপর থেকে তুলছি আমি এই ব্লু কালারের, এর উপর থেকে প্রথমে আমি চারটে পাশাপাশি ক্রস করব, এদিকে এক ঘর বাদ দেব, দিয়ে আবার চারটে ক্রস করব। এরকম এক ঘর করে বাদ দেব, দিয়ে আমি মোট চার লাইন চারটে করে ক্রস করব। দেখো এদিকটা করে নিলাম, আমি এদিকেও করব একটা, এদিকেও আমি একইভাবে করে নেব। দেখো এদিকের মতো এদিকটাও করে নিলাম। এই ডিজাইনটি আমি এই বাকি তিন দিকেও করে নেব। দেখো আমি তিন দিকেও করে নিয়েছি, কত সুন্দর লাগছে। এরপর দেখো এই যে দুটো ক্রস করেছিলাম, ডিজাইন করেছিলাম, এখানে আমি এক ঘর করে বাদ দিচ্ছি, দিয়ে দুদিকে এক ঘর করে বাদ দিয়েছি, দিয়ে পরপর আমি চারটে ক্রস করব। এদিকের মতো এদিকটাও করে নেব, এখানেও চারটে ক্রস থাকবে।
করে নিয়েছি। এরপর এখানে উপর নিচে এক ঘর করে বাদ দেব, দিয়ে আবার পাশাপাশি দুটো ক্রস করব। এই যে ডিজাইনটি করলাম আমি এই তিন দিকেও করে নেব। দেখো আমার পুরো ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো, কালারফুল হয়েছে, খুব সুন্দর লাগছে। আমার তো ভালো লাগছে, তোমাদের যদি ভালো লাগে একটি লাইক করে দিও, আর তোমরা যদি এটি আসনে করো তো অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে।